চাঞ্চল্যকর ঘটনা, আবারও ব্যবসায়ী সুদীপের ঘটনায় নতুন মোড়। ঝিনাইদহের ব্যবসায়ী সুদীপ জোয়ারদারের মৃত্যুকে ঘিরে রহস্য ও সন্দেহের দানা বেঁধেছে। ঘটনার বিশ দিন পার হলেও ময়নাতদন্ত প্রতিবেদন প্রকাশ না হওয়ায় উদ্বেগ জানিয়েছে সংবাদ সম্মেলন করেছে তার বন্ধুমহল ও স্বজনরা। লিখিত বক্তব্যে বলা হয়, বিপুল পরিমাণ সম্পত্তির লোভে গত পাঁচই জুলাই রাতে সুদীপকে তার সৎমা চম্পা রানী ও সৎ ভাই শিলন জোয়ারদার হত্যা করে। এরপর বিষয়টি আত্মহত্যা বলে প্রচার করতে থাকে। লিখিত বক্তব্যে হিমেল আরও বলেন, মরদেহে মাথা, পিঠ ও পায়ে আঘাতের চিহ্ন ছিল, যা আত্মহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মৃত্যুর পর তার পিতা সুনীল জোয়ারদার, সৎমা ও সৎ ভাই তাড়াহুড়ো করে দাফনের চেষ্টা করেন। বক্তব্যে আরও উঠে আসে, মৃত্যুর আগে দীর্ঘদিন সুদীপ পারিবারিকভাবে অবহেলা ও মানসিক নির্যাতনের শিকার ছিলেন। অর্থনৈতিকভাবে সচ্ছল পরিবারে জন্ম নিয়েও তাকে মাত্র একশো তিরিশ টাকা মজুরিতে কাজ করতে হতো। তদন্তের রিপোর্টে বিশ দিনেও না আসায় তদন্তের গতি ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তার বন্ধুরা আগামী সাত দিনের মধ্যে ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশের দাবি জানিয়ে জানান, ব্যত্যয় ঘটলে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সুদীপ জোয়ারদারের মামা প্রভাত রায়, ফুপা দেবপ্রসাদ রায়, বন্ধু মহলের আবিদ হাসান নয়ন, বাদশাহ বুলবুল, ফাহাদ মাহমুদ, মেহেদী হাসান, শোভন সাহা, আব্দুল্লাহ আল নোমান, এম এম মনিরুজ্জামান, সামিউল হক ও স্বাধীন সহ অন্যান্যরা। উল্লেখ্য, ব্যবসায়ী সুদীপ জোয়ারদারের রহস্যজনক মৃত্যুর পর ঝিনাইদহ ঢাকায় একাধিক মানববন্ধন, বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়। এ ঘটনার পর থেকে সৎমা চম্পা রানী ও সৎভাই শিলন জোয়ারদার পলাতক রয়েছেন।